নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য তরমুজের জুস। তো এই তরমুজের জুস খেতে যেমন টেস্টি, তেমনি আমাদের শরীরকেও ঠান্ডা রাখে। তো চলুন এই তরমুজের জুস কেমন করে বানাবেন আমি আজকে শেয়ার করব। তো আমি প্রথমে জলের মধ্যে এই সবজা সিডস বা সুইট বেসিল দিয়ে দেব। এটা 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখলে ফুলে যায়, শরীরকে ঠান্ডা রাখে। তো এটা শরবতের জন্য খুবই উপকারী। এই সবজি সিডস আমাদের শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। তো বেশিক্ষণ লাগে না ভেজাতে। এই দেখুন এখনই কি সুন্দর জলে দেওয়ার সাথে সাথেই ধীরে ধীরে ফুলে উঠছে। তো এটাকে আমি সাইডে রাখলাম। এবার আমি একটা তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজটাকে কেটে নেব। এই তরমুজটা 5 কিলো ওয়েটের তরমুজ। তো আমি এটা কেটে নিচ্ছি। কেটে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। তরমুজটা পারলে দোকান থেকে কিনে নিয়ে এসে ধুয়ে ফ্রিজে রেখে দেবেন, তো বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, খেতে আরও টেস্টি লাগবে। তো এই যে আমি তরমুজটা কেটে নিয়েছি। এবার আমি কিছুটা পুদিনা পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। এই যে আমি জুস করে নিয়ে এসেছি, এবার আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এই যে ফুলে গেছে মাত্র 2 মিনিটের মধ্যে। তো আমি এটা 1 স্পুন 2 স্পুন দিয়ে দিলাম। খেতে খুবই টেস্টি লাগে এই বেসিল সিডস। এবার আমি এটা গ্লাসে ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, এই যে জুস রেডি হয়ে গেছে। এইভাবে বাচ্চাদের বাড়িতে দেবেন, বাচ্চারা খুবই খুশি হবে। স্কুল থেকে আসলেও দিতে পারেন বাচ্চাদের।